দেখুন, এগুলো কিন্তু হাড়িভাঙ্গা আম। তো আমরা একটি আম এখান থেকে ছিলে নেব যে এটা দেখব কেমন আম। এগুলোকে হাড়িভাঙ্গা আম বলা হয়। তো দেখতে পাচ্ছেন আমরা মাঝ বরাবর কেটে নিচ্ছি। দেখুন, পাকা টসটসা আম, হাড়িভাঙ্গা আম বলা হয় এগুলোকে। খুবই সুন্দর এবং খুবই টেস্টি লাগে এই আমগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখুন, এটাই হলো হাড়িভাঙ্গা আম। দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মিষ্টি। এই হাড়িভাঙ্গা আমটা আমাদের বাংলাদেশে প্রায় অঞ্চলেই হয়ে থাকে। বরিশাল এবং রাজশাহী জেলাতে কিন্তু এই হাড়িভাঙ্গা আম প্রচুর হয়ে থাকে। এই হাড়িভাঙ্গা আমটা বিশেষ করে বেশি কালার হয় না, মানে ততটাও কালার হয় না, বোঝা যায় না। তো এই হাড়িভাঙ্গা আমটা খেতে কিন্তু দারুণ এবং খুবই মিষ্টি। তো আপনারা কে কে কোন জেলা থেকে দেখছেন এবং হাড়িভাঙ্গা আম আপনারা কে কে খেয়েছেন তা কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন। দেখুন কতটা ভেতরটা রসালো এবং চমৎকার। আমি একটু খেয়ে দেখি। খুবই মিষ্টি প্রকৃতির আমটা। এই একটি আম খেলেই আপনাদের পেট একেবারে ভরে যাবে। তো অবশ্যই এই টিপসটা দেওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
এই হাড়িভাঙ্গা আমটা খেতে কিন্তু খুবই মিষ্টি প্রকৃতি, খেতে অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন এই হাড়িভাঙ্গা আমটা ওপরে কিন্তু কোনো রকমের কালার হয় না। যখন এই আমটি কেটে দেখলাম আমরা, দেখতেই পাচ্ছেন কতটা পাকা এবং রসালো। এই হাড়িভাঙ্গা আমটা খেতে কিন্তু খুবই মিষ্টি প্রকৃতি, খেতে অসাধারণ লাগে। তো অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কতটা পাকা টসটসা আমটা। এই আমটা খেতে কিন্তু দারুণ এবং খুবই চমৎকার লাগে। এই হাড়িভাঙ্গা আমটা খুবই মিষ্টি প্রকৃতির আম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমটি।